নরমাল ডেলিভারির লক্ষণ ও প্রসব বেদনার পূর্বাভাস। প্রসবের সময় আসছে কিনা এই নিয়ে গর্ভবতী মায়েদের মনে থাকে নানা প্রশ্ন। আসুন জেনে নিই নর্মাল ডেলিভারির কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ ও প্রসব বেদনার পূর্বাভাস। এক, পেটের নিচের অংশে চাপ অনুভব। বাচ্চা নিচের দিকে নামতে শুরু করলে তলপেটে চাপ অনুভূত হয়, হাঁটতে বা বসতে কষ্টও হতে পারে। দুই, মিউকাস প্লাগ বা শ্লেষ্মা নিঃসরণ। গর্ভমুখ বন্ধ করে রাখা এক ধরনের শ্লেষ্মা বের হতে পারে, এটি ডেলিভারির প্রথম সংকেত। তিন, কন্ট্রাকশন বা অনিয়মিত ব্যথা। মিনিটে মিনিটে ব্যথা শুরু হয়, মাঝে মাঝে আসে আবার চলে যায়। ধীরে ধীরে এই ব্যথা নিয়মিত ও তীব্র হতে থাকে। চার, পানি ভেঙে যাওয়া বা ওয়াটার ব্রেকিং। হঠাৎ করে তরল পদার্থ বেরিয়ে আসতে পারে, এটি অ্যামনিওটিক ফ্লুইড, যা ডেলিভারির আরেকটি নিশ্চিত লক্ষণ। পাঁচ, পিঠে ও কোমরে ব্যথা। প্রসবের আগে অনেক মা কোমর ও পিঠে টান টান ব্যথা অনুভব করেন। এই লক্ষণগুলো দেখা দিলে দেরি না করে ডাক্তারের কাছে যান। প্রতিটি মা যেন নিরাপদ ও স্বাভাবিক প্রসবের অভিজ্ঞতা পান, এই কামনা রইল।